আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ডিজিটালাইজেশনের যুগে সবার হাতে কিন্তু আমাদের স্মার্টফোন আছে, আছে মোবাইল, আছে ইন্টারনেট, বিভিন্ন ডিভাইসের মাধ্যমে। তো মা বাবারা এখন কিন্তু এসে বলে যে ম্যাডাম দেখেন এত কষ্ট করি তারপরেও কিন্তু কোনোভাবে মোবাইল ছাড়া চলে না, খেতে গেলে মোবাইল, বসতে গেলে মোবাইল, সবার হাতে মোবাইল। এবং আমি দেখলাম কি আমার চেম্বারে বাচ্চাকে মোবাইল না দিলে সে চেম্বারেই ঢুকতে চাচ্ছিল না, সুতরাং সে ঢুকে খুব মনোযোগ দিয়ে মোবাইল টিপতে শুরু করে দিল। তা আমি বললাম যে কি দেখছো বাবা? কথা নেই, আমার দিকে তাকায় খুব বিরক্তির সাথে, খেলছি। ব্যাপারটা হচ্ছে কি, মোবাইল কিন্তু সবসময় খেলাধুলার জন্য ব্যবহার করা যাবে না। এই যে ইন্টারনেট এডিকশান, এটা কিন্তু এই বাচ্চাদের জন্য কিন্তু অনেক সময় ক্ষতিকর দিকও হয়ে যাচ্ছে। যখন যেই বাচ্চাদের প্রয়োজন হয়তো লেখাপড়ার জন্য, কোনো ধরনের ইনফরমেশনের জন্য, আমরা অবশ্যই তাদেরকে মোবাইল দিব, তাদেরকে মোবাইলের যথাযথ ব্যবহার কিন্তু করা শিখাবো, একটা নির্দিষ্ট সময়ে মোবাইল যাতে সে ব্যবহার করে সেটাও তাকে বোঝাবো। কিন্তু হয়েছে কি, একটা বাচ্চা তো নিজে থেকে মোবাইল কিনে নেই, আমরা বড়রাই কিন্তু তাদেরকে বিভিন্ন কারণের জন্য, ব্যবহারের জন্য, প্রয়োজনের জন্য মোবাইল দিয়ে থাকি। কিন্তু মোবাইলটা দেওয়ার সময় ওকে গিফট করে দিয়ে দেই, কিন্তু তাকে বুঝাই না এর প্রয়োজনীয়তাটা কি, সঠিক বা যথাযথ প্রয়োজন কি, কিভাবে সে সঠিকভাবে এই মোবাইলটাকে ব্যবহার করতে পারবে, সঠিকভাবে সে কিভাবে তার ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। এবং কিছু কিছু জায়গায় একদম বয়স অনুপাতে কিন্তু আমাদেরকে মা বাবাদেরকে বা অভিভাবকদেরকে বুঝে নিতে হবে যে কোন কোন নেট, কোন কোন সাইট তারা যেতে পারবে এবং যেতে পারবে না। তারপরেও কিন্তু অযাচিতভাবে বিভিন্নভাবে বিভিন্ন সাইট ওপেন হয়ে যায় এবং সেটাকে কিভাবে সে অ্যাভয়েড করবে এটাও কিন্তু বাচ্চার সাথে একটু আলোচনা করা যেতে পারে। তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু শুরুতেই যদি বুঝে যে মোবাইলটা আমার প্রয়োজনের জন্য দেওয়া হয়েছে, প্রয়োজনে আমার মা বাবার সাথে যোগাযোগ করার জন্য দেওয়া হয়েছে, প্রয়োজনে আমি যাতে ফোন কল করতে পারি, আমি যাতে সাহায্য পেতে পারি এই জন্য দেওয়া হয়েছে, এবং এই মোবাইলটাতে আমার লেখাপড়া সংক্রান্ত বিষয়গুলোকে করার জন্য, ইনফরমেশন নেওয়ার জন্য, আমার অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য মেইনলি ব্যবহার করতে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু বাচ্চা প্রথমেই কি মোবাইলটা পাওয়ার সাথে সাথে তার ইন্টারনেট অ্যাক্সেস কী কী করতে পারবে, কী কী করতে পারবে না, যদি একটা দিক নির্দেশনা প্রথম থেকেই মা বাবা বা অভিভাবক কিংবা শিক্ষকদের কাছে পেয়ে থাকে, তাহলে কিন্তু সে ডিভাইসটা একটা ইউজফুল টুল হিসাবে ব্যবহার করতে পারে।
আসলে অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না। তারপরেও অল্প বয়সী ছোট মানুষ, ওরা না বুঝে বিভিন্ন সাইটে তার আগ্রহ থেকে সে ঢুকতে থাকে, সে খেলতে থাকে, অন্যের আশেপাশে মানুষদেরকে যে এখন দেখে যে সে মোবাইলে বিভিন্ন ধরনের গেম খেলছে, বিভিন্ন আসক্তিতে সে জড়াচ্ছে, কিংবা একটা ইনফরমেশন জানতে গিয়ে তার অন্য আরেকটি ইনফরমেশনও জেনে যাচ্ছে, আগ্রহ বাড়ছে। এই বয়সটাই আগ্রহের বয়স, জানার বয়স, উদাম্যতার বয়স। সে অদম্যভাবে এগিয়ে যেতে চায়, জানতে চায় সমস্ত পৃথিবী। কিন্তু সেই পৃথিবীর ভালো দিক মন্দ দিক জানতে হবে, বুঝতে হবে, এবং বুঝতে হবে যে কোন কোন জায়গা আমার বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ আমি ইনফরমেশন নিতে পারি কিংবা নিতে পারি না। সুতরাং মা বাবা নিশ্চিন্তে মোবাইল দিয়ে বসে না থেকে আমরা যদি অবজার্ভ করি বাচ্চাটা এই মোবাইলটা কতক্ষণ ব্যবহার করবে, তার যদি শুরু থেকে একটা নির্দিষ্ট সময়সীমা বলে দেই, তার ব্যবহার বিধি বলে দেই, এবং সেটা যদি আমরা কিছুটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, বাচ্চাকে বোঝানোর চেষ্টা করি এবং অবজার্ভ করি সে আমি না বললেও কোন কোন সাইটে যায়, মা বাবারা নিজেরাই কিন্তু আসলে বুঝতে পারবেন যে বাচ্চা মেইনলি ওই মোবাইলটা নিয়ে কি কি আসক্তিতে জড়াচ্ছে। শুরুতেই যদি সেই জিনিসটা নিয়ে আমরা আসলে বাচ্চার সাথে বসি, বুঝাই, কথা বলি, অনেক সময় কিন্তু বাচ্চা নিয়ন্ত্রণ করতে পারে। এবং অবশ্যই ঘুমের টাইমে কিংবা খেলার সময় আমরা যে ভুলটা করে থাকি, খাওয়ার সময় মেইনলি মোবাইল একটা হাতে দিয়ে দিই, তাহলে কি সে কিন্তু খাচ্ছে, বলে যে এটা না দিলে খায় না, তার মানে কি তার আসক্তিকে আমি অপব্যবহার করছি, তার আসক্তিটাকে কিন্তু আমি আরো বাড়াচ্ছি, না বুঝেই বাড়াচ্ছি। কারণ আমি খাওয়ানোর জন্য তাকে একটা আসক্তিতে জড়াচ্ছি। তাহলে কি শুধু দোষটা বাচ্চাদের উপরেই পড়ছে? আমাদের বড়দেরও বুঝতে হবে যে আমরা কোথায় কোথায় ভুল করছি। অতি ভালোবাসা দেখাতে গিয়ে, নিজের কাজটা ইজি করতে গিয়ে, নিজের উদ্দেশ্য হাসিল করতে গিয়ে, তখন এটা ক্ষতিকর দিকগুলো কিন্তু আমরা না চাইতেই, না জানতেই, না বুঝতেই করে ফেলছি। তাহলে এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে নোটিস করতে হবে, একটু কেয়ারফুল থাকতে হবে। এবং যখন একটা বাচ্চা মোবাইল না পেলে ভাঙচুর রাগারাগি করে, সেটাতে আমরা ঘাবড়ে না গিয়ে, ভয় না পেয়ে আমরা ধৈর্য ধরে বাচ্চাটাকে যদি হ্যান্ডেল করি, বুঝাই, তাহলে হবে কি গ্র্যাজুয়ালি তার এই মোবাইল আসক্তিটা কমতে থাকবে, তার এই ইন্টারনেট আসক্তিটাও কমতে থাকবে। আমরা কিন্তু ভুলে যাই যে যে কোনো আসক্তিরই কিন্তু একটা খারাপ দিক আছে, যে কোনো আসক্তিই কিন্তু ভালো নয়, সেটা খারাপের দিকেই নিয়ে যায়। তার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, তার ক্ষুধা মন্দা হতে পারে, তার মন খারাপ হতে পারে, সে সারাক্ষণ স্ক্রিনে থাকার জন্য তার কিন্তু চোখের সমস্যাগুলো বাড়ে। এখন কিন্তু আগের চেয়ে বাচ্চাদের বা আমাদের সবারই কিন্তু চোখের সমস্যা বেড়ে যাচ্ছে। তাহলে এই স্ক্রিনে যে কন্টিনিউয়াসলি আমরা দেখছি, চোখের স্ট্রেস বাড়ছে, প্রেশার বাড়ছে, আমরা এক্সাইটেড হচ্ছি, ব্রেনটাকে আমরা স্টিমুলেটেড রাখছি, আমরা কিন্তু না চাইতে ঘন্টার পর ঘন্টা মোবাইলে নিজেরাও জড়িয়ে যাচ্ছি।
সুতরাং এই খারাপ দিকগুলোকে কিন্তু সামনে আনতে হবে, বুঝতে হবে এবং যে কোনো খারাপ থেকে কিন্তু নিজেকে প্রতিহত করতে হবে, পাশের জনকেও কিন্তু সাহায্য করতে হবে। তাহলে হচ্ছে আমরা কিন্তু তাহলে মোবাইলের এই ব্যবহারটা যদি একটু কন্ট্রোলের মধ্যে নিয়ম মাফিক নিয়মতান্ত্রিকভাবে নিয়ন্ত্রণ করি, তাহলে কিন্তু অনেকগুলো সমস্যা আসলে হবে না। অনেক সময় দেখা যায় যে এই ধরনের ডিভাইস ব্যবহারে কিন্তু অনেকের হাত পা কাঁপাকাঁপি, বুক ধরফর, বিভিন্ন রকমের শারীরিক সমস্যা কিন্তু হয়ে যায়, হয়ে যাচ্ছে। এটা কিন্তু সায়েন্টিফিক। সুতরাং খারাপ কিছুকে যদি আমরা কন্টিনিউ করি, সেটাকে আসলে আমাদের জন্য ভালো? আসলেও ভালো না। আমরা মানসিকভাবে বিভিন্ন রকম কিন্তু সমস্যাতেও কিন্তু জড়িয়ে যাই এবং মানসিক রোগগুলোও কিন্তু হতে পারে। ইন্টারনেট এডিকশানও কিন্তু একটা এডিকশান, একটা ডিসঅর্ডার, যা কিনা একটি ব্যক্তির স্বাভাবিক সাধারণ সুন্দর জীবনটাকে নষ্ট করতে পারে, করতে পারে পরিবারের জীবন, করতে পারে আশেপাশের জীবন, তার শিক্ষা জীবন, তার কর্মদক্ষতা, কর্মযোগ্যতার জীবন। এবং এই মোবাইলের মাধ্যমে বিভিন্ন ধরনের কমিউনিকেশন স্কিল বাড়াতেও কিন্তু বেড়ে যাওয়াতে বাচ্চারা অনেক সময় না বুঝে অনেক ধরনের ক্রাইম, অনেক ধরনের ভুল পথে আগায়, অনেক ধরনের এডিকশানের দিকে জড়ায়, অনেক রকমের পর্নোগ্রাফি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাজে সাইটগুলায় চলে যায়, নিজেকে জড়িয়ে ফেলে, ছবি আপলোড করে ফেলে, সাইবার ক্রাইমগুলো বেড়ে যায়, বিভিন্ন ক্রিমিনাল অ্যাক্টিভিটিসগুলো কিন্তু বেড়ে যায়, যেটা কিনা একটি মানুষের জন্য আসলে ধীরে ধীরে বিপর্যয়ের দিকে নিয়ে আসে। সুতরাং আমরা একটু সতর্ক হই, মোবাইল ব্যবহারটাকে আমরা শুধু আমাদের প্রয়োজন অনুযায়ী, বাচ্চাদের বয়স অনুযায়ী ব্যবহারটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। তার জন্য যদি আপনাদের দরকার হয় আমরা আপনাদের পাশে আছি। আপনারা যে কোনো ধরনের মনোরোগ বিদ্যা বিশেষজ্ঞ কিংবা মেন্টাল হেলথ সার্ভিস প্রোভাইডার যারা আছে সেখানে যেতে পারেন, সাহায্য নিতে পারেন। আমরা আপনাদের পাশে সবসময় আছি পরামর্শ দেওয়ার জন্য, বিভিন্ন চিকিৎসা পদ্ধতির জন্য, এবং সবগুলোর কিন্তু বৈজ্ঞানিক চিকিৎসা আছে। সবাই ভালো থাকি। আমি ছিলাম আপনাদের সাথে Prof Dr Nahid Mahjabin Morshed. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন মনে প্রাণে।